toyota কোম্পানি এমন একটা গাড়ি তৈরি করতে চলেছে যেটাতে আমরা পেট্রোলের পরিবর্তে জল ব্যবহার করতে পারব। আর ধারণা করা হচ্ছে এর ফলে প্রায় সব গাড়ি কোম্পানি, এমনকি ইলন মাস্কের টেসলা, যেটা কিনা সবথেকে পরিবেশ ফ্রেন্ডলি গাড়ি হিসেবে নিজেকে দাবি করছে, সেটাকে ছাড়িয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার হল এই জল কিন্তু বর্তমান সময়ে ইঞ্জিনের সবচাইতে বড় শত্রু। এখন প্রশ্ন হল toyota কিভাবে এরকম কিছু করবে? toyota হল এমন একটা কোম্পানি যারা কখনোই কোন ট্রেন্ড ফলো করে না, বরং তারা নিজেরাই একটা ট্রেন্ড তৈরি করে ও অন্যান্য বড় কোম্পানিগুলো তা ফলো করে। আর এজন্যই তাদের একমাত্র শক্তি হল ইনোভেশন। তাই তো উনিশশো নব্বই সালে যখন পুরো পৃথিবী ইলেকট্রিক গাড়ির কথা চিন্তা করতে পারছিল না, তখন টয়োটাই পৃথিবীর প্রথম হাইব্রিড ইলেকট্রিক গাড়ি নিয়ে আসে। আর এভাবেই গাড়ির বাজারে ইভিএস বা ইলেকট্রিক গাড়ির একটা ট্রেন্ড সেট করে দেয়। কিন্তু toyota নিজেই নিজেদের এই সাফল্যে খুশি হতে পারছিল না, কারণ সেই ইলেকট্রিক কার যখন পুরো পৃথিবী জুড়ে পরিচিত হচ্ছিল তখন তারা এই গাড়িতে বড় কিছু সমস্যা দেখতে পায় আর তখন এই গাড়ির উৎপাদন বন্ধ করে দেয়। তারা দুইটা বড় সমস্যা দেখতে পায়। প্রথমত, ইলেকট্রিক কার একটা পরিবেশ ফ্রেন্ডলি গাড়ি হলেও একে চার্জ করার জন্য চার্জিং স্টেশনগুলোতে যে শক্তি জমা করা হয় সেগুলো কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেল এগুলো থেকে আসে, যেগুলো পরিবেশ দূষণের অন্যতম বড় কারণ। তবে তাদের এই সমস্যার একটা সমাধান হতে পারে হাইড্রোজেন গ্যাস, কারণ একটা হাইড্রোজেন গ্যাসের দুইটা হাইড্রোজেন মলিকিউল থাকে আর হাইড্রোজেনের আকার ছোট হওয়ার কারণে এটা খুব সহজেই ট্যাঙ্কে অনেক বেশি করে জমিয়ে রাখা যায়। জল দিয়ে চালিত এই engine ডিজাইন করার পর প্রমাণ পাওয়া যায় তাদের ইঞ্জিনিয়ারদের দক্ষতা। তারা তাদের প্রথমে সেই ব্যর্থতা ছেড়ে আবার নতুনভাবে শুরু করে পেট্রোল চালিত engine, hydrogen engine, electric engine এই সব কিছু নিয়েই তারা আবার গবেষণা শুরু করে। গাড়িতে অটোমেটিক্যালি পানি থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে সেই হাইড্রোজেন থেকে শক্তি নিয়ে গাড়ি চলবে। এমনই একটি engine বানাতে সফল হয়েছে toyota কোম্পানি।